পার পিস কাপড়ে প্রায় পনেরো থেকে বিশ টাকা করে কমছে। ডিজাইনগুলো দেখেন নাই, অনেক সুন্দর ডিজাইন। দোপাট্টা দুই কালার, এগুলো হলো আপনার একদম ইউনিক। হলো পাঁচ হাতের মধ্যে মার্শালাইজ, এটা হলো আপনার ডিপ কালার। যদি লুঙ্গি শাড়ি থ্রি পিসের জন্য আসেন অনেক কমে পাবেন। হিমাচল
এটাও খুব রানিং কালেকশন।
খুবই ভালো একটা কাপড়, এটা একবারে চৈতি লুঙ্গির স্টিকার দেওয়া আছে, যে এটাকে আমরা বিস্কিট বাস বলি।
স্টিকার যেহেতু
এই মালেও কিন্তু আমাদের প্রত্যেকটা মালের ছবি দেওয়া থাকবে। আর বন্যায় যারা একটু ক্ষতিগ্রস্ত আছেন, আপনারা যারা এই সাইডে আছেন আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের ইনশাল্লাহ একটা আলাদা স্যাক্রিফাইস করবো। হ্যাঁ, খুবই একটা ভালো কাপড়, খুবই ভালো একটা মালয়েশিয়ান, হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই গামছাগুলো আপনারা যারা নেবেন আমাদের ধরেন আপনার রঙিনটা রঙিন বান্ডেল, সাদাটা সাদা বান্ডেল, ঠিক আছে?
ভাই দাম কি কমাই দিচ্ছে?
শাহি কাপড়গুলো পাবনা কাপড়, ভালো মাল, অন্যরকম একটা ফিল আসে।
রকম ফিল আসছে
তাই মনে করেন যে একদম একের কালার, হ্যাঁ সব আতিক লুঙ্গির কালারের মতো ডিপ কালার সব।
একের এমন
হলো ছয় হাত, কাজের ফিনিশিংও খুব ভালো।
একবারে
কাপড়গুলো খুবই সুন্দর কাপড় আছে, প্রায় দুইশোর উপরে ডিজাইন আছে, ঠিক আছে।
একটু কালারফুল।
হ্যাঁ, এই যে কাপড়টা হলো আপনার কাজ করা, এটা হলো কম রেটের ভিতরে একটা মাল, মানে ছয় হাতের জন্য খুব ভালো একটা মাল। আপনার যত লম্বা মানুষ হোক, যত মোটা মানুষ হোক, এইসব ডিজাইন কিন্তু লুঙ্গির জন্য খুব ভালো। আর আতিকের যে কত কালার, কত ধরনের ডিজাইন আছে হিসাব ছাড়া, কোয়ালিটি থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত। এই যে কাপড়টা দেখেন মার্শালাইজ, কিন্তু বিশাল বড় কাপড়।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রাইজের লুঙ্গির কালেকশনগুলো পাওয়া যায় বিধায় সারা বাংলাদেশের ব্যবসায়ী ভাই বোনদের কাছে এ হাটের লুঙ্গির বেশ চাহিদা। এখানে এসে একজন ব্যবসায়ী বিভিন্ন কালেকশনগুলো নিতে পারে। হ্যাঁ দর্শক, তাই এ হাটের গুরুত্ব অনেক বেশি ব্যবসায়ী ভাই বোনদের কাছে। এখন বর্তমানে লুঙ্গির দামটা আগের থেকে কতটা কমে গেল সেটা জানতে হলে অবশ্যই আপনাদেরকে না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখে নিতে হবে। তাহলে কি হবে, ভালো একটি আইডিয়া পাবেন যে আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন বা আপনার ধরুন আপনার একটি লুঙ্গির দোকান রয়েছে যেখানে আপনি লুঙ্গি নিয়ে ব্যবসা করুন সারা বছর, আপনি জানতে পারবেন এখন বর্তমানে কোন কালেকশনটার দামটা কমে গেছে এবং কোনটা নিয়ে আপনি ভালো লাভ করতে পারবেন, কোনটার চাহিদা বেশি। এই যাবতীয় তথ্যগুলো কিন্তু ভিডিওতে সেই জানতে পারে যে আসলে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখে। দর্শক, আপনি নতুন হয়ে থাকলে লুঙ্গির পাইকারি ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে আপনি আপনার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে সবার আগে ভিডিওর নোটিফিকেশন কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। বিভিন্ন কোয়ালিটির লুঙ্গির কালেকশনগুলো পাওয়া যায় বিধায় এ হাটের চাহিদাটা দিনে দিনে অনেক বেড়ে যাচ্ছে ব্যবসায়ীদের কাছে এবং সারা বাংলাদেশের লুঙ্গির অনেক চাহিদাই মিটিয়ে থাকে এই হাট। এ হাটের অনেক জনপ্রিয়তা সারা বাংলাদেশে বিভিন্ন ব্যবসায়ী ভাই বোনদের কাছে ছড়িয়ে যাচ্ছে সময়ের সাথে সাথে। তো দর্শক, আপনারা আসলে নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আপনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে রাখতে হবে, এতে করে সবার আগে নতুন নতুন তথ্য জানতে পারবেন। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
অনেক ভালো আছি। তো জানাই দিবেন আপনাদের বর্তমানে কি কালেকশন আসছে, দামটা আগের থেকে কম কিনা, কেমন রানিং কালেকশন আছে
হুম, বর্তমানে আপনার ঈদের থেকে তো অনেক দাম কম, পার পিস কাপড়ে প্রায় পনেরো থেকে বিশ টাকা করে কমছে পার পিসে। কিছু কিছু, হ্যাঁ কিছু কিছু আইটেম আবার কমে নাই।
পার পিসে?
তো তারপরে দেশের এই অবস্থা এখন বর্তমানে খুব খারাপ অবস্থা দেশের, বন্যা, ইনশাল্লাহ সব থেকে কম রেটের একটা ভিডিও আজকে বানাবো।
আচ্ছা, আজকে কি দিয়ে শুরু করবেন এবং আপনার প্রতিষ্ঠানের নামটা বলে শুরু করবেন, কোথাও অবস্থিত,
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো আপনার চৈতি লুঙ্গি, এটা ভুলতা গাউছিয়া মার্কেট এক, দশ নম্বর গলি, একশো বান্ন নম্বর দোকান। যারা চিনেন সরাসরি দোকানে আসবেন, আর না চিনলে গাউসিয়া মার্কেটের সামনে নেমে ফোন দিবেন, আমরা নিয়ে আসবো। আর আমাদের আর আমাদের কোয়ালিটি হলো আপনার সর্বনিম্ন চব্বিশ পিস মাল নেওয়া লাগে একটা আইটেমের, সর্বনিম্ন চব্বিশ পিস।
কি কালেকশন আছে আজকে?
আপনার একটা আইটেমের ছয় পিস করে চারশো চব্বিশ পিস নিতে পারবেন সর্বনিম্ন। ঠিক আছে, সবসময় আপনার এই যে বাচ্চা লুঙ্গি দিয়েই শুরু করি।
প্রথম কি দেখাবেন?
এই লুঙ্গিটা হলো আপনার এই যে বাচ্চা, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা থেকে শুরু,
জি, পঞ্চাশ টাকা থেকে শুরু। এই যে এটা আছে লিলেন, এটা হলো আপনার এক সাইজ বড়, দুই সাইজ বড়, এটা এটা আপনার মাত্র আশি টাকা।
এটা আশি টাকা।
জি, আবার এই যে আপনার বাটিকের ভিতরে আছে, ঠিক আছে, এক থেকে পাঁচ বছরের বাচ্চাদের পঁয়ষট্টি টাকা মাত্র। এই যে আপনার এক কালার কালো আছে, ঠিক আছে, এটা হলো আপনার সুতি, এটা হলো মাত্র আপনার একশো পঁয়ষট্টি টাকা বর্তমান রেট। আর এটা হলো আপনার লিলেনটা, এটা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এই যে সেলাই টিলাই করা আছে, খুব ভালো মাল। আর এটা কালো বাদেও অনেক কালার আছে, ঠিক আছে।
সজীব ভাই, আপনাদের লুঙ্গির জন্য কি আপনাদের হাটটা অনেক পুরাতন হাট গাউসিয়া মার্কেট? হ্যাঁ,
ভুলতা গাউছিয়া মার্কেটটা হলো আপনার পাইকারদের জন্য অনেক পুরনো, ঠিক আছে। আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আসেন ভুলতা গাউসিয়া ইনশাল্লাহ যদি লুঙ্গি শাড়ি থ্রি পিসের জন্য আসেন অনেক কমে পাবেন।
আচ্ছা
আর অনেকে বাটিক খোঁজেন, বাটিক তো কম দামিগুলো আছেই, এগুলো দেখতে পারেন, এটি মোটামুটি ভালো মানের, ঠিক আছে। বড় মাল এগুলা বড়দের, আমি আপনি সবাই পরতে পারবো। এটা মাত্র একশো সত্তর টাকা,
আচ্ছা, রং রং কষের ব্যাপারে
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এই যে এটা হলো আপনার একবারে বড়টা, এটা একবারে বড়টা, এটার মধ্যে অনেকগুলা ডিজাইন আছে। হ্যাঁ,
আপনারা কি এমনভাবে ব্যবসা করে থাকেন যাতে ব্যবসায়ীরা কোনো ধরনের কমপ্লেন না দিতে পারে,
যদি আপনার আমি বলি সবসময় যে প্রত্যেকটা মালের যে আপনার যদি সর্বনিম্ন দুইশো টাকার উপরে নেন, একশো ষাট সত্তর টাকার মাল মোটামুটি ধরেন বিক্রি করার জন্য ঠিক আছে, কিন্তু দুইশো টাকার উপরে যদি নেন মাল অনেক ভালো।
নেয়ার কোনো কমপ্লেন আসবে?
আমার কাছ থেকে নেন আর মার্কেটে যে কোনো দোকান থেকে নেন, দুইশো টাকার উপরে মাল কিনবেন খুব ভালো মাল। যেমন এই যে লুঙ্গিটা আপনার মাত্র একশো ষাট টাকার একটা লুঙ্গি, এমনি কিন্তু খুবই ভালো, ঠিক আছে।
আচ্ছা, উপর দিয়ে, হ্যাঁ,
হ্যাঁ, এমনি এই যে কালার টালার সব কিছুই ভালো, কিন্তু এই কাপড়টা হয়তো আপনি আড়াই মাস তিন মাস পরলেন, এ টিকসই হয় না এই আর কি, যে যেহেতু দাম কম।
আচ্ছা, যেহেতু দাম কম।
এই যে লুঙ্গিগুলো আছে আপনার, যেমন এটা রাখবো আপনার মাত্র একশো সত্তর টাকা, এই মালটা ভালো, একশো সত্তর।
আচ্ছা,
এই যে এটা হলো আপনার কুষ্টিয়ার কাপড়, হ্যাঁ এটা একশো সত্তর।
কুষ্টিয়া
এগুলো হলো মোটা টাইপের কাপড়, ঠিক আছে।
লুঙ্গিগুলো আপনারা কিভাবে
হ্যাঁ, আর এই যে দুইশোর উপরের মালগুলো দেখেন আপনি,
এগুলো আপনারা কিভাবে প্রস্তুত করেন? সরাসরি তাদের তাদের কাছ থেকে?
না না, আমাদের সরাসরি তাঁত আছে। আর যেগুলো আপনার বাইরের কাপড়, যেগুলো এগুলো আপনার কুষ্টিয়ার কাপড়, এই যে এগুলো আমরা বাইরে থেকে নেই। আর এই কাপড়গুলো দেখেন, এই যে আমার ছবি দেওয়া প্রত্যেকটা মাল, এই ডিলাক্স আমাদের নিজেদের কোম্পানির।
হ্যাঁ, আমি অনেকগুলো লুঙ্গিতে আপনার আপনার স্টিকার দেখতে পেলাম।
আর এই যে আপনার হ্যাঁ শিলিতে একবারে চৈতি লুঙ্গির স্টিকার দেওয়া আছে।
স্টিকার যেহেতু দিছেন, তার মানে কেউ কোনো ধরনের সমস্যা ফেস করবে না,
কাপড়ের কোয়ালিটি, হ্যাঁ কাপড়ের কোয়ালিটি নিয়ে যদি কোনো সমস্যা হয় আপনি এই কাপড়টা কিন্তু এই স্টিকারটা কিন্তু উঠে ফেলবেন, কিন্তু এই শিলির স্টিকারটা কিন্তু থেকে যাবে সবসময়।
এতে আপনাদের বদনামই হবে যদি সমস্যা
জি, যদি আপনি এই স্টিকারটা নিয়ে আসেন, যদি কোনো কাপড়ের কোনো সমস্যা হয় আমাদের কাছ থেকে চেঞ্জ করে অন্য লুঙ্গি নিয়ে যেতে পারবেন, ঠিক আছে, টেনশন নাই। আর একটা কাপড় যদি আপনার রিজেক্ট টিজেক্ট পরে চেঞ্জ করে নিতে পারবেন। যে কাপড়গুলো খুবই সুন্দর কাপড়, আপনি মানে দুইশো টাকার উপরে যদি মাল নেন খুব ভালো মাল, এই গ্রেডের কাপড়। এই মালটা আমরা রেট দিতেছি দুইশো বিশ টাকা। এই কাপড়টা আপনার বাজারে সেল হয় প্রায় দুইশো তিরিশ টাকার উপরে।
কমে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, আর যদি আপনার প্রত্যেকটা আইটেমের পাবনায় কোয়ালিটি মাল নেন, ওইগুলো আপনার কিন্তু পাবনায় কোয়ালিটির রেট কম। এই কাপড়টাও খুব ভালো মাল, আমাদের কোম্পানির কাপড়, এটাও আপনার দুইশো বিশ টাকা। এটা আপনি যে কোনো কাউরে দেন, সর্বনিম্ন যদি আপনি সাড়ে তিনশো টাকাও সেল করেন, একটা কাপড় নিয়ে ছয় মাস সাত মাস পরতে পারবো সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা,
এই সাড়ে পাঁচের মধ্যে অনেকে ভালো কোয়ালিটির কাপড় খোঁজেন, এই যে সুন্দরবন মাত্র দুশো ষাট টাকা। এই কাপড়গুলো আপনার মুরব্বী ইয়ং সবাই পরতে পারবো। এটার মধ্যে লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার আছে। আবার অনেকে কাজ করা কাপড় খোঁজেন,
সবগুলোতে তো স্টিকার দেওয়া আছে দেখ।
জি আমাদের প্রত্যেকটা কাপড় স্টিকার দেওয়া আছে। এই যে কাপড়টা হলো আপনার কাজ করা, এটা হলো কম রেটের ভিতরে। এই লুঙ্গিটা আপনার মাত্র দুশো চল্লিশ টাকা। আবার এই কাজ করাই আছে একশো নব্বই টাকা, দুইশো টাকা, ওইগুলো ভালো না, পাবনায় কোয়ালিটি। এই যে সুন্দরবন, এগুলা কাপড় আপনি যার কাছে বেচবেন কাপড় পরেও মজা পাইবো, প্লাস কাজের ফিনিশিংও খুব ভালো, ঠিক আছে। এই যে সুন্দরবন আমার ছবি দেওয়া আছে, আমাদের যে কাপড়গুলো আছে প্রত্যেকটা মালে আমার ছবি দেওয়া আছে। এই কাপড়টার রেট হলো আপনার মাত্র দুইশো ষাট টাকা। আর এই যে কাজ করা কাপড়ের মধ্যে একবারে যেটা ভালোটা, যুবরাজ, খুবই ভালো একটা কাপড়। যারা হ্যাঁ যারা কাজ করা কাপড় নেন, এই কাপড়ের যেমন আপনার কালারের ফিনিশিং, তেমন সুতা, তেমন কাজ করা।
যুবরাজ,
এই কাপড়টা আপনার মাত্র দুইশো নব্বই টাকা।
আচ্ছা,
ঠিক আছে? এই যে এই মালটা দেখতে পারেন, এটাও মোটামুটি ভালো মাল, এটা হলো ছয় হাত।
একবারে মানে রানিং কালেকশন।
হ্যাঁ, এটাও কিন্তু কাজ করা, মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট।
আচ্ছা,
এই যে আপনার ফোর জি চেকের ভিতরে এই কাপড়গুলো দেখতে পারেন, মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা। এই ফোর জির মধ্যে, হ্যাঁ এগুলো কিন্তু ছয় হাত, দুইশো পঁয়ত্রিশ টাকা।
চেকের মধ্যে, হ্যাঁ, ছয় হাত, ছয় হাত গুলো মনে হয় চাহিদা বেশি।
হ্যাঁ ছয় হাত, এই যে অনেক বড় কাপড় তো। জি, ছয় হাত কাপড়গুলো একটু বেশি চলে, কিন্তু যারা সাড়ে পাঁচ হাত পরে সাড়ে পাঁচ হাত নেয়, যারা ছয় হাত পরে ছয় হাত নেয়। এই কাপড়টা আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা ছয় হাত।
আচ্ছা
এটার মধ্যে আপনার প্রায় তেরো চোদ্দটার উপরে ডিজাইনই আছে শুধু, খুব ভালো মাল এটা। এই যে কাজ করার মধ্যে একটা, এই কাপড়টাও খুব ভালো, আপনাদের জন্য আজকে মাত্র তিনশো টাকা এটা, ঠিক আছে?
ভাই, দাম কি কমাই দিছেন?
শাহি, এটা তো ভাই তিনশো তিরিশ টাকা ছিল আপনার ভিডিওতে ঈদের মধ্যে, এখনো তিনশো পাঁচ টাকা দশ টাকা চলতেছে, আমি তিনশো টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? এই যে একটা ইস টাইপ দেখতে পারেন, স্টাইপ,
স্টাইপ, স্টাইপের মধ্যে
হ্যাঁ স্টাইপের ছয় হাত, স্টাইপের মধ্যে আপনার সর্বনিম্ন আমাদের কাছে একশো নব্বই টাকা থেকে শুরু করে এক হাজার বারোশো পর্যন্ত আছে। এই কাপড়টা ধরবো আপনার মাত্র দুইশো পঁয়তাল্লিশ টাকা, দুইশো পঁয়তাল্লিশ।
যে কোনো ব্যবসায়ী যদি আপনার উপর ভরসা করে আপনাকে লুঙ্গির অর্ডার করে, আপনি কি তার ভরসা রেখে তাকে একদম কালেকশনগুলো দিতে পারবেন?
জি, যারা আমার সাথে আছেন আশা করি তিন বছরের উপরে আমরা অনলাইনে বিক্রি করতেছি। আমাদের ব্যবসাটা কিন্তু তিন বছরের না, আমরা কিন্তু প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ বছর এই মার্কেটে আমরা আছি। তো আমার আব্বা মূলত এই ব্যবসা করতো। তো আপনার একটা কাপড়ের যদি কোনো সমস্যা হয়, দেখা যাচ্ছে যে যদি কোনো কাপড়ের রং যায়, ছিঁড়া পড়ে, যে কোনো সমস্যা হয় আপনি চেঞ্জ করে নিতে পারবেন, ভয় পাইবেন না। আর অনেকেই আছেন যে ভাই অনলাইনে তো এখন অনেক ইয়ে আছে, তো আশা করি আপনারা যারা প্রথমবার দোকানে আইসা নিলে ভালো, দোকানে আইসা দেখে নিয়ে গেলেন, পরবর্তীতে আর আসা লাগবো না, পরবর্তীতে আপনারা কুরিয়ায় নিলেন। আর যারা কুরিয়ায় নিতেছেন তারা তো ইনশাল্লাহ বুঝতেছেন আমাদের মালের কোয়ালিটি বা আমাদের ব্যবসার কোয়ালিটি। এই কাপড়টা আপনার সেম প্রাইস ধরবো দুশো পঁয়তাল্লিশ টাকা। এটার মধ্যে আপনার তিনটা কোয়ালিটি আছে সাদার মধ্যে, হ্যাঁ এটা লাইট কালার, এটার মধ্যে দুশো পঁয়তাল্লিশ টাকা আছে, দুশো পঁয়ত্রিশ টাকা আছে।
লাইট কালার এটা, হ্যাঁ
আর এটা ধরবো আপনার দুশো ষাট টাকা, এটা আমাদের নিজেদের কাপড়। আর যেটা দুশো পঁয়ত্রিশ এটা হলো পাবনায় কাপড়। এই কাপড়টা এই যে সিলিতে স্টিকার দেওয়া আছে, আমার আমার ছবি দেওয়া আছে, এই যে শঙ্খ, খুব ভালো একটা মাল, মানে ছয় হাতের জন্য খুব ভালো। আর এগুলো হলো আপনার পাবনায় কাপড়। এই কাপড়টি দেখেন, ঠিক আছে, হ্যাঁ এটা আপনার দুইশো টাকা থেকে শুরু, দুইশো চল্লিশ টাকা পর্যন্ত আছে।
একটু কালারফুল।
এটার দাম দুইশো বিশ টাকা। এই যে আতিক, এটাও ছয় হাত, ছয় হাত স্টিকার থাকে, কিন্তু আপনার পাবনায় কাপড় তো সাড়ে পাঁচ হাত হয়, কিন্তু মোটামুটি খারাপ না, ভালো পাস। এটা আপনার দুইশো দশ টাকা, দুইশো দশ। আর এই যে এগুলো হলো আপনার কিছু টিকার ভিতরে মাল দেখেন, এই কাপড়টাও খুব সুন্দর, পাতালি পাটটা, মাত্র দুইশো পাঁচ পঞ্চাশ টাকা, ছয় হাত কাপড় এগুলো।
এগুলো রং ওঠার ব্যাপারে,
না না না। আর এই যে এটা হলো সেঞ্চুরি, আমি সবসময় বলি সেঞ্চুরি কাপড়টা খুবই ভালো, এই সব আতিক লুঙ্গির কালারের মতো, ডিপ কালার সব। এই লুঙ্গিটা হলো আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে একটা টিকা আছে, এসব মাল মোটামুটি আপনার কোয়ালিটি ফুল, সাড়ে তিনশো চারশো টাকা বেচা কোনো ব্যাপারই না,
আচ্ছা এগুলো বোঝা হয়ে থাকবে না, সেল হয়ে যায়।
সেল হয়ে যাবে। আর এই কাপড়গুলো আপনার দেখা গেছে ইয়ং বয়সে যারা আছে তারা খুবই পছন্দ করবে, যে সাদা, লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার আছে, মাত্র দুইশো ষাট টাকা। হ্যাঁ, কাপড়গুলো পাবনা কাপড়, ভালো মাল। এই যে ছয় হাতের একটা কাপড় দেন শঙ্খ, এটা আমাদের কাপড়, শঙ্খ কাপড়টা আপনার খুবই ভালো। আর এটা পাকা ছয় হাত, আপনার যত লম্বা মানুষ হোক যত মোটা মানুষ হোক ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আর এই শঙ্খ কাপড়ে যদি কোনো সমস্যা হয়, আগের কাপড়ের আপনার ঈদের সময় অনেক সময় দেখা গেছে যে আপনার তাড়াহুড়া থাকে কাপড়ের, বর্তমানে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ, এই যে শঙ্খের মধ্যে আপনার light colour, deep colour, check, shade, টিকা সবই আছে। এসব কাপড় কিন্তু, এসব ডিজাইন কিন্তু লুঙ্গির জন্য খুব ভালো, যারা সাদা রঙিন মিক্স পরেন তাদের জন্য এইসব কালার ভালো। তারপর এই যে আপনার এশিয়ান, এশিয়ান কাপড়টা কিন্তু আপনার ভিডিওতে তিনশো টাকা ছিল, তিনশো টাকা, তো বর্তমানে আপনার দুইশো আশি টাকা ধরবো। খুবই ভালো একটা মাল এশিয়ান। এর মধ্যে আপনার প্রত্যেকটা বান্ডেলে বারো পিস করে থাকে, আপনারা ছয় পিসও নিতে পারবেন, বারো পিসও নিতে পারবেন। আর যারা নতুন ব্যবসা করেন, আমি সবসময় সাজেস্ট করি যে দুইশো থেকে তিনশোর ভিতরে, দুইশো থেকে তিনশোর ভিতরে মালগুলো নেবেন। দুইশোর নিচের মাল নিয়ে, দুইশোর নিচের মাল নিয়ে আপনার যেমন বদনাম, ব্যবসাটা নষ্ট হয়ে যাবো।
তাইলে আর কারো কমপ্লেন আসবে না।
প্লাস হচ্ছে আপনার মালগুলো থাইকে যাবো। একশো আশি টাকাতে একটা মাল নিলেন কম রেটে, দেখা যাচ্ছে আপনি বেচতে পারলেন না, বারো পিস মাল নিয়েছেন, এই দুই হাজার আঠারোশো টাকায় পড়ে রইলো। যে এই কাপড়টা হলো শাহি, তিনশো বিশ টাকা তিনশো দশ টাকা ছিল, আজকে আপনাদের জন্য আপনার মাত্র তিনশো টাকা। খুবই ভালো কাপড়। এই যে এই সেম কালার সেম ডিজাইনের কাপড় আবার আছে আপনার এগারোশো বিশ টাকা, মানে দুইশো আশি টাকার ভিতরে, এশিয়ানের ভিতরে।
চমৎকার একটা লুক আসছে, হ্যাঁ
হ্যাঁ, খুবই একটা ভালো কাপড় শাহি। শাহি কাপড়গুলো আপনার এই যে শাহি আগে যারা নিছেন আর বর্তমানে যারা নিবেন, প্রচুর ডিজাইন আসছে শাহি, ঠিক আছে? ইস টাইপ, চেক, ঝর্ণা, মুরব্বীদের, ইয়ং সবার জন্য শাহি এখন নতুন নতুন কালার আসছে। আর ঈদের পরে তো আপনার আর ভিডিও করা হয় নাই, যার কারণে ডিজাইনগুলো দেখেন নাই। অনেক সুন্দর ডিজাইন এই যে শাহি, এই শাহির এই ডিজাইনটাও খুব ভালো। হ্যাঁ, আপনারা তো এমনি শুধু কালার দেখতে পারতেছেন ভাই, ধরেন
মানে অন্যরকম ফিল আসছে।
অন্যরকম একটা ফিল আসে। হ্যাঁ, তিনশো টাকার এইসব লুঙ্গি মানে আপনি যদি চোখ বন্ধ করে সাড়ে পাঁচশো পাঁচশো টাকা যে কোনো জায়গায় সেল করতে পারবেন। আচ্ছা, আর এই কাপড়টা দেখেন, এই কাপড়টা খুব ভালো একটা কাপড়। আমরা আতিক লেভেল লাগাইছি, হ্যাঁ আতিক লেভেল লাগাইছি। অনেকে মার্শালাইজ বইলা বিক্রি করে, কিন্তু আসলে এটা হান্ড্রেড পার্সেন্ট মার্শালাইজ না, সফট কাপড় কিন্তু মার্শালাইজ না, কিন্তু আপনি যে কোনো জায়গায় মার্শালাইজ বলে চালাইতে পারবেন। এটা আতিক লেভেল দিছি, এই যে শিলিতে আমাদের দোকানের স্টিকার দেওয়া আছে, ঠিক আছে? চৈতি লুঙ্গি একবার স্টিকার দেওয়া আছে। এই লুঙ্গিটা আপনার আপনাদের জন্য মাত্র তিনশো বিশ টাকা ধরবো, অনলি তিনশো বিশ টাকা।
আচ্ছা,
আর এই যে অনেকে এক কালারের মধ্যে একটু কম দামি খোঁজেন, এই যে এক কালারের মধ্যে একটু কম দামি, এক কালার তো যে আপনার একশো পঁয়ত্রিশ একশো পঁয়ষট্টি দেখালাম, এটা হলো ছয় হাতের ভিতরে, পুরো ছয় হাত হয় না তো, একটু ছোট আছে, আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপনাদের জন্য। আর এই যে একটা বিস্কিট বাস মাল আছে, এই বিস্কিট বাস কাপড় আপনার সর্বনিম্ন একশো নব্বই টাকা থেকে শুরু করে, যে এটাকে আমরা বিস্কিট বাস বলি, যে প্রত্যেকটা মালের সাথে একটা করে পলি থাকবে, ঠিক আছে, একটা মালের সাথে একটা পলি।
বিস্কিট বাস,
আর এই বিস্কিট বাস কাপড়টা আপনার বিশেষ করে আপনার দোকানে টোকানে একটু ভালো চলে, বড় কাপড়, ছয় হাত কাপড়। এর মধ্যে আপনার সাদা, রঙিন, ডিপ কালার, লাইট কালার, এই যে আপনার এরকম একটা বান্ডেল থাকবে। এই যে একটা বান্ডেল, একটা বান্ডেলে ধরেন আপনার রঙিনটা রঙিন বান্ডেল, সাদাটা সাদা বান্ডেল, ঠিক আছে। প্রত্যেকটা মালের সাথে আপনারা পলি পাবেন। এখন আপনার কিছু মার্শালাইজ কাপড় দেখেন। আর পাঁচ হাতের মধ্যে অনেকে দামি দামি মার্শালাইজ কাপড় খোঁজেন, তারা অনেকে পান না। যেমন এই যে এই কাপড়টা, এটা হলো পাঁচ হাতের মধ্যে মার্শালাইজ, এটা হলো আপনার ডিপ কালার, খুব খুবই ভালো একটা মাল। আর এই যে এটা হলো আপনার লাইট কালার, এই যে এটা হলো সাদা, এটা হলো রঙিন। এই মালটা খুবই ভালো মাল। এই মালটা আপনার ধরবো দুই হাজার চল্লিশ টাকা, মানে কি পাঁচশো দশ টাকা পার পিস। আর প্রত্যেকটা কাপড়ের সাথে একটা করে বক্স থাকবে।
বক্স থাকবে।
আমাদের যে মার্শালাইজ গুলো আছে প্রত্যেকটা কাপড়ের সাথে একটা করে আপনার বক্স থাকবে আমাদের কোম্পানির। যে কাপড়টা দেখেন হিমাচল,
এটাও খুব রানিং কালেকশন,
খুবই ভালো একটা, মাত্র চারশো দশ টাকা। আপনার এই যে কাপড় ধরেন, মার্শালাইজ কাপড় মানে মনে করেন একদম আনকমন, হ্যাঁ অন্যরকম ফিল আসে।
তো অন্যরকম ফিল আসে ভাই।
এগুলো আপনার বিক্রি করতেও যেমন সুবিধা, পইরও সুবিধা, যার কারণে মার্শালাইজ কাপড়টা বেশি চলে।
আচ্ছা,
আচ্ছা, এটা ধরুন আপনার চারশো দশ। আর এই যে এই কাপড়টা দেখেন, এটা হলো দোপাট্টা, দুই কালার। হ্যাঁ, এটা আপনার মার্শালাইজ করাটা, মার্শালাইজ করা একবারে যেটা ভালোটা ওইটা, এটা ধরবো আপনার আঠারোশো চল্লিশ টাকা, মানে চারশো ষাট টাকা পার পিস। আর এই যে আতিক কাপড়টা দেখেন, পার্সোনালি আমার আতিক কাপড় খুবই ভালো লাগে, আমি নিজেই আতিক কাপড় ব্যবহার করি, ঠিক আছে, অনেক ভালো। মানে আপনার একটা বেডিতে আট পিস থাকে না, আটটাই মনে করেন যে একদম একের কালার।
একের নেয়ার মতো
এটা হলো আতিক, এটা হলো আতিক এক হাজার পঞ্চাশ টাকা মূল্য থাকবে। আমাদের রেট হলো আপনার পাঁচশো বিশ টাকা মাত্র, পাঁচশো বিশ টাকা আতিক। আর আতিকের আপনার প্রতি মাসে আমাদের কাছে প্রায় বিশটার উপরে ডিজাইন আসে, শুধু বিশ, হ্যাঁ বিশটার উপরে ডিজাইন আসে আতিকের, খুবই ভালো মাল।
বিশটার উপর।
আর আতিকের যে কত কালার, কত ধরনের ডিজাইন আছে হিসাব ছাড়া। এই যে কাশ্মীরি, খুবই ভালো মাল কাশ্মীরি। আতিকটা হলো আপনার ডিপ কালার আর কাশ্মীরিটা হলো লাইট কালার, দশ টাকা ব্যবধান। এটা হলো পাঁচশো তিরিশ, একুশশো বিশ টাকা থান। আর এটার মূল্য হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই মালেও কিন্তু আমাদের প্রত্যেকটা মালের ছবি দেওয়া থাকবে, প্লাস প্রত্যেকটা কাপড় আপনার শিলিতে স্টিকার দেওয়া থাকবে। এই যে হিমালয়, এই যে এইসব ডিজাইনের কাপড় যারা একটু,
এক কথায় আপনার দোকানে আসলে প্রায় সকল ধরনের লুঙ্গির কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ আপনার ধরেন একবারে বাচ্চা কোয়ালিটি থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত, আপনার ধরেন সর্বনিম্ন বড় লুঙ্গি একশো ষাট টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পার পিস পর্যন্ত যদি কোনো লুঙ্গি লাগে আমাদের শপে আসবেন, মাল না নেন একবার দেখে যাবেন, ঠিক আছে। এই যে এই কাপড়টাও ভালো, এই যে এই ডিজাইনগুলো, এটা হলো আপনার পাঁচশো চল্লিশ টাকা, একুশশো ষাট টাকা থান, মার্শালাইজ, ঠিক আছে, ঠিক আছে। এই কাপড়টাই আবার যদি আপনি মার্শালাইজ ছাড়া ওই যে টানা ওই যে একটা শক্ত যে দেখাইলাম তিনশো টাকা তিনশো বিশ টাকার ভিতরে ওই রকম কোয়ালিটি করে যদি বিক্রি করেন তাহলে কিন্তু মার্শালাইজের খরচটা কমে যায়, ঠিক আছে। ভিডিওতে অনেকে বুঝে না কোনটা সফট কোনটা হার্ড। এই যে টিকার মধ্যে এই কাপড়গুলো খুব ভালো, সেম প্রাইজের ভিতরেই। টিকা কিন্তু আপনার আমি দুইশো বিশ টাকা থেকে শুরু করে দুইশো ষাট টাকার মধ্যে অনেক টিকা দেখাইছি। আর এগুলো হলো আপনার একটু আনকমনের ভিতরে, এই যে কাজ করার ভিতরে দুইশো ষাট আড়াইশো তিনশো বহুত দেখাইছি। এই যে কাপড়টা দেখেন, এগুলো হলো আপনার পাঁচশো আশি টাকা পার পিস। এর মধ্যে অনেক ডিজাইন আছে, এই যে বড় চেকও আছে, ছোট চেকও আছে। এই যে তালুকদার, তালুকদার কাপড়টা খুবই ভালো, তালুকদারের মধ্যে আপনার মার্শালাইজ আসলে এত ডিজাইন তো আমরা দেখাই না কোনো সময়। মার্শালাইজের কাছে আমাদের কাছে প্রায় দুইশোর উপরে ডিজাইনই আছে শুধু মার্শালাইজ। যারা আপনারা শোরুমে বিক্রি করবেন যা বা দোকানে বিক্রি করবেন, মার্শালাইজ কাপড়গুলো নিয়ে ওগুলা নিয়ে ব্যবসা করে মজাও পাবেন, প্লাস যাকে দিবেন অনেক নাম বলবে। যে আতিকটা আপনার ইয়া তালুকদারটা আপনার ধরবো পাঁচশো সত্তর টাকা বর্তমানে। এই যে একটা টিকা মাল, এগুলো হলো আপনার একদম ইউনিক। আবার যারা আপনার সাদার মধ্যে একটু দামি খোঁজেন, এই যে কাপড়গুলো দেখতে পারেন তালুকদারের, এটাও আপনার সত্তর টাকাই, পাঁচশো সত্তর। এগুলো কিন্তু বিশাল বড় কাপড়। হ্যাঁ, আর হলো ডিসেন্ট, ডিসেন্টের দামি কোয়ালিটি। এটা যদি নেন এটা পড়বে আপনার সাতশো দশ টাকা পার পিস। এটা হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা গায়ের মূল্য, ঠিক আছে। আর রুইতপুরি যারা নেন আমাদের কাছে আপনার ওই যে বই বাস মালগুলো পাবেন। আমাদের কাছে আপনার বিস্কিট বাস, মুঠি বাস, সিটি বাস, সব ধরনের বাস আছে।
সকল বাজারেই আছে।
বা আপনি যদি একটা মালের আমার কাছ থেকে নেন, যেমন দুইশো বিশ টাকা বা তিনশো টাকার একটা মাল আমার কাছ থেকে নিলেন, আমরা এই বাস করি, কিন্তু আপনি বললেন ভাই আমাকে বিস্কিট বাস করে দেন, আমরা ওই বাসটা করে দিব, ঠিক আছে। কখনো যদি কোনো মালের আপনার বেশি অর্ডার হয় আপনি আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। লুঙ্গির সাথে সাথে কিন্তু আমাদের কাছে আপনার গামছা পাবেন। তো এক কুরিয়ান সার্ভিসের খরচ দিয়ে গামছা লুঙ্গি দুইটাই নিতে পারবেন। এটা হলো আপনার চার হাত, খুব ভালো, বিশাল বড়, ঠিক আছে, তো পাকা চার হাত, হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই গামছাগুলো আপনারা যারা নেবেন আমাদের কাছ থেকে কাছ থেকে আড়াই হাত, তিন হাত, সাড়ে তিন হাত, চার হাত, পাঁচ হাত সবগুলো নিতে পারবেন জালোঘাটি সহ। তো আপনার বিভিন্ন প্রাইজের গামছা আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দেওয়ার চেষ্টা করবো। আর বন্যায় যারা একটু ক্ষতিগ্রস্ত আছেন, আপনারা যারা এই সাইডে আছেন আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের ইনশাল্লাহ একটা আলাদা স্যাক্রিফাইস করবো, ঠিক আছে।
অনেক ধন্যবাদ ভাই। যে সমস্ত জেলায় বন্যায় আক্রান্ত হয়েছে ওই সমস্ত জেলার ব্যবসায়ীদের আপনারা একটু কমে দেওয়ার চেষ্টা করবেন।
জি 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 ইনশাল্লাহ আমি আমার লাভের থেকে আমি ইনশাল্লাহ কিছু কম রাখবো।
অনেক ধন্যবাদ সজীব ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।